ভারত সীমান্তে উত্তেজনা, বিজিবি ও জনগণের ধাওয়া খেয়ে পিছু হটেছে বিএসএফ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের বাংলাদেশ অংশে দুই দিন ধরেই এমন লোক সমাগম ছিল বিজিবির পাশে। বাংলাদেশ ভারত সীমান্তের একটি অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে 3 দিন ধরে এরকমই টানাপোড়েন বা উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলার সংলগ্ন সীমান্তের ভারত দিকের অংশে বেড়া নির্মাণ নিয়ে বাংলাদেশ অংশ থেকে বাধা দেওয়া হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে বাংলাদেশ ভারত দুই দিক থেকেই গ্রামের মানুষজন জড়ো হয় সীমান্তরক্ষীদের সাথে। দুই দিকেরই বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গিয়েছে বাংলাদেশ অংশে বেশি সংখ্যক লোকজন জড়ো হয়, অন্যদিকে ভারত অংশে কিছু মানুষকে লাঠি, রামদা, কাস্তের মতো অস্ত্র হাতে বন্দে মাতরম স্লোগান দিতেও দেখা যায়। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির প্রতিরোধের মুখে অবশেষে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্ত এলাকায় বাংলাদেশের অভ্যন্তরে কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ থেকে পিছু হটেছে border security force BSF. BGB BSF এর অধিনায়ক পর্যায়ে অনুষ্ঠিত পতাকা বৈঠকে দুই পক্ষ থেকে আলোচনার মাধ্যমে বিএসএফ বা বিজিবির হেডকোয়ার্টারে চিঠি বা অনুমতি ছাড়া সীমান্তে কোনো ধরনের বেড়া কিংবা স্থাপনা নির্মাণ করতে পারবে না বলে সিদ্ধান্তে একমত হয়। ফলে বিএসএফ স্থানীয় সাধারণ জনগণকে নিয়ে নিরাপদ দূরত্বে সরে যাওয়ায় পরিস্থিতি শান্ত থাকলেও বিজিবির টহল জোরদার করা হয়েছে এবং উভয় বাহিনীর সতর্ক অবস্থানে রয়েছে। তবে সাধারণ মানুষের ভয়ের কোনো কারণ নেই বলে জানান অধিনায়ক। Dik Deegonto desk.